তোমাদের আগামী ক্লাস, আগামী যে কাল যে গণিত পরীক্ষা হবে সেই গণিত পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং সকল প্রশ্নপত্র তোমাদের বুঝিয়ে দিব। আর একটা কথা, এটা শুধুমাত্র প্রশ্নপত্রের একটি ভিডিও, এখানে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র দেখানো হবে যেটা তোমাদের আগামীকাল আসতে চলেছে। আর এই প্রশ্নপত্রটি যদি সঠিক উত্তর চাও তাহলে তোমাদেরকে সর্বপ্রথম এই যে যে প্লেস থেকে তুমি ভিডিওটি দেখছো সেই প্লেসটে চলে যাও এবং যা দেখো তোমাদের সকল প্রশ্নপত্রের উত্তর কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি। তাই কোনো বিভ্রান্ত এবং সময় নষ্ট না করে, কেননা তোমাদের যে প্রশ্নপত্র সেইটা কিন্তু অনেকটাই মোটামুটি কঠিন। তোমরা যদি এখন সময় নষ্ট করো তাহলে আগামীকাল কিন্তু তোমাদের এক্সাম অনেক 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 খারাপ হবে। তাই তোমরা সবাই আজকে যত তাড়াতাড়ি পারো চলে যাও আমাদের প্লেসটায়, যে সকল প্রশ্নপত্রের উত্তরগুলো দেখে নাও। তো তার আগে আমরা সর্বপ্রথম তোমাদের প্রশ্নটা দেখিয়ে দিই। এই প্রশ্নটা বোঝা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কেন প্রশ্ন না বুঝলে উত্তর তুমি কিছুই বুঝবে না। তো দেখো এখানে বলা আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের গণিত বিষয়ের এবং নবম শ্রেণীর জন্য, ঠিক আছে, পূর্ণ মার্ক একশো মার্কের পরীক্ষা এবং তিন ঘন্টা পরীক্ষা হবে। ক বিভাগে সঠিক প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এক নম্বর বলা হয়েছে সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটির একুশতম পদটি কত? তিয়াত্তর, একাশি, তারপর কত তোমার চুরাশি, সপ্তাশি না পঁচানব্বই, সে কোনটা সঠিক? দুই নম্বর হলো চার প্লাস আট প্লাস ষোলো প্লাস ডট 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 ধারাটির পনেরোতম পদের পদটি কত? এখানে বলা হয়েছে তুমি যদি খেয়াল করতে পারো এখানে পঁয়ষট্টি হাজার তিনশো ছত্রিশ, এখানে বলা হয়েছে তোমার এক লক্ষ একত্রিশ হাজার বাহাত্তর, এখানে বলা হয়েছে ষোলো হাজার তিনশো চুরাশি, আর এখানে বলা হয়েছে তোমার কত বত্রিশ হাজার সাতশো আটষট্টি। কোনটি সঠিক? তারপরে তোমাদের তিন নম্বর প্রশ্ন হলো ফিবোনাচ্চি অনুক্রমটি কোনটি? তাহলে ফিবোনাচ্চি অনুক্রম কোনটি সেটা তোমরা মোটামুটি সবাই জানো, তাও এখানে অপশনে রয়েছে শূন্য কমা তিন কমা আট কমা পাঁচ, আর এখানে দুই কমা চার কমা আট কমা ষোলো, দুই চার ছয় আট নাকি এক এক দুই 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 তিন পাঁচ। তো কোনটি সঠিক? আর তারপর চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হলো তেরো প্লাস পাঁচ প্লাস তেরো প্লাস নয় প্লাস পাঁচ plus dot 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 equal minus five সমান কত? এখানে বলা হয়েছে মাইনাস ষাট মাইনাস আট মাইনাস আঠারো, এখানে বলা হয়েছে চৌষট্টি। তো কোনটা সঠিক উত্তর? পাঁচ নম্বর হলো নিচের কোন কোন যুগল কোনার মিনাল কোণ, কোন মিনাল কোণ, এখানে তোমাকে বলা হয়েছে চল্লিশ ডিগ্রি ও মাইনাস একশো বিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি ও তিনশো বিশ ডিগ্রি, ষাট ডিগ্রি ও মাইনাস একশো বিশ ডিগ্রি, ষাট ডিগ্রি ও একশো বিশ ডিগ্রি। তারপরে তোমাদের ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে এখানে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ যেখানে এ বি সি একটি ত্রিভুজ, এ থেকে সি এর মান দেওয়া আছে রুট ফাইভ এবং বি থেকে সি এর মান আছে ওয়ান। এর বলেছে চিত্রের আলোকে tan C minus tan A সমান কত? Two by three, three by two না ফোর বাই রুট ফাইভ না সিক্স বাই রুট ফাইভ। তারপর চলে যাবো সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে নিচের কোনটি সঠিক নয়। এখানে কিন্তু নয় বলছে, মানে সঠিক উত্তরটা দেওয়া যাবে না।
লগের ভিত্তি মাইনাস ওয়ান হতে পারে না, লগের ভিত্তি শূন্য হতে পারে না, লগের ভিত্তি ওয়ান হতে পারে না, লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে না। কোনটা সঠিক এটা না, কোনটা ভুল সেটা উত্তর করতে হবে তোমাকে। তো এক আট নম্বর প্রশ্ন, নিচের কোন শর্তে A one x plus B one y plus C one equal zero এবং A two x plus B two y plus C two equal zero সমীকরণ দ্বয়ের একমাত্র সমাধান হতে পারে, মাত্র একটি মাত্র সমাধান হতে পারে কোন শর্তটার মাধ্যমে? যখন এখানে প্রথম শর্ত বলেছে A one divided B one is not equal B B one divided B two, এখানে দ্বিতীয় শর্ত বলেছে A one A one divided A two সমান সমান B one divided B two সমান C one divided C two. গ নম্বরে বলা হয়েছে A one divided A two সমান সমান B one divided B two B is not equal C one divided C two. এখানে বলা হয়েছে A one divided B one সমান A A two divided B two সমান C one divided C two. তো আসলে কোনটা সঠিক সেটা উত্তর তোমাকে করতে হবে। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে seven x square minus x plus two equal শূন্য সমীকরণ দ্বয়ের মূলদ্বয় প্রকৃতি কেমন? বাস্তব ও পরস্পর সমান, বাস্তব অসমান ও মূলদ, বাস্তব অসমান ও অমূলদ, বাস্তব মূল নেই। এর পরবর্তীতে হলো দশ নম্বর প্রশ্ন, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? এক্স বার, তারপর এম ই, এম not, তারপর হলো সিগমা, কোনটা দ্বারা প্রকাশ করা হয়? তারপর হলো এগারো নম্বর প্রশ্ন, A plus B equal root five এবং A minus B equal root three হলে A square plus B square সমান কত? আট চার দুই এক, ঠিক আছে। তারপর বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে x plus five equal five এবং এক্স ওয়াই সমান সিক্স হলে এক্স যেখানে ওয়াই থেকে বড় হলে x square minus y square মান কত হবে, নিচের কোনটি? তারপর এখানে কিছু দেওয়া আছে এগারো নয় নয় ছয় এক বারো বারো আট বারো চোদ্দ ছয় এগারো, উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? নয় বারো এগারো না দশ? তো আমি আবার বলছি, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কিন্তু তোমরা যে ভিডিও এই প্লেলিস্টে দেখছো সেই প্লেলিস্টে কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা সঠিক উত্তরগুলো যদি পেতে চাও তাহলে সোজা চলে যাও প্লেলিস্টে এবং গিয়ে বাকি সকল প্রশ্নপত্রের উত্তরগুলো দেখতে পারো। কেননা এটা শুধুমাত্র একটি একটি কোশ্চেন, আমরা এখানে শুধুমাত্র কোশ্চেনটাই তোমাদের দেখাচ্ছি অ্যান্ড সম্পূর্ণ কোশ্চেনটা একত্রে দেখাচ্ছি যেন তোমাদের সময়টাও নষ্ট না হয় আর প্রশ্নের খণ্ড খণ্ড যেন আলাদা না হয়। কারণ প্রথম খণ্ডে একজন সঠিক দেখলো, সেকেন্ড খণ্ডে একজন ভুল দেখলো, তখন কি হয়, তখন বিভ্রান্তি সৃষ্টি হয়, যার ফলে তোমার আগামীকালে পরীক্ষা হতে পারে অনেক খারাপ। আমি চাই তোমাদের কল্যাণ, আমি সবসময় কাজ করি তোমাদের কল্যাণের কারণে, তো আমি চাই যে তোমরা যেন ভালো কিছুই করো।
কল্যাণ না করে পায়ে কুত্তা।
চোদ্দ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে যে থিটা সমান সমান দুশো বিশ ডিগ্রি হলে এর জন্য নিচের কোনটি সঠিক? বলা হয়েছে সাইন থিটা ইকুয়াল তোমার গ্রেটার দেন জিরো, মানে হলো জিরো থেকে আসলে সাইন থিটা বড়, এটা বোঝানো হচ্ছে। Tan theta greater than zero নাকি cos theta greater than zero না tan theta less than zero, ঠিক আছে, কোনটা সঠিক হবে? পনেরো নম্বর প্রশ্ন, উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য তোমার হবে কত? রুট থ্রি গুণ। আসলে ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি না ষাট ডিগ্রি না নব্বই ডিগ্রি, এটা খুব ইজি বিষয়। ট্যানের যদি কত ডিগ্রি সমান রুট থ্রি তোমরা জানো, তাহলে এই উত্তরটা পেয়ে যাবা। এবার এক কথায় প্রশ্নের উত্তর।
বলা হয়েছে ফাইভ ভিত্তিক লগ একশো পঁচিশ ইকুয়াল কত? এখানে বলা হয়েছে টু ভিত্তিক log x two x square plus three ভিত্তিক লগ থ্রি এক্স কিউব সমান কত হবে? তারপর এখানে আঠারো নম্বর প্রশ্ন, tan theta equal root three হলে sine theta into sec theta equal কত? উনিশ নম্বর প্রশ্নে তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কত ডিগ্রি কোণ হবে? তারপর তোমার বিশ নম্বর প্রশ্ন, one minus half one divided four minus one by eight অনুক্রমের ধারার অনুপাত কত, সাধারণ অনুপাত কত? বাইশ নম্বর একুশ নম্বর প্রশ্ন, সাধারণ লগের ভিত্তি হিসাবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? তারপরে বিশ নম্বর প্রশ্ন, সরি একুশ বাইশ নম্বর প্রশ্ন, ষাট ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত ডিগ্রি হবে? তারপর হলো তোমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, শূন্য one one two three five ধারাটির দশতম পদ সমান কত? এরপরে তোমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এস এন সমান A into R to the power n minus one divide r minus one, সূত্রটিতে আর দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপর হলো এখানে খ বিভাগ শুরু হবে এবার, যে এখানে খ বিভাগের যে প্রশ্ন আছে তেরোটি প্রশ্ন, সেই প্রশ্নে তোমাকে সঠিক উত্তর দিতে হবে, অবশ্যই এখানে ব্যাখ্যাও দিতে হবে প্রশ্নের, তো এটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। তবে মনে রাখবা এই সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং তুমি যেখান থেকে ভিডিওটি দেখছো সেই প্লেলিস্টে কিন্তু সম্পূর্ণ অ্যান্সার শিট রয়েছে, তোমরা চাইলে সেই প্লেলিস্ট থেকেই সম্পূর্ণ অ্যান্সার শিট দেখতে পারো এবং বাকিদের ক্ষেত্রেও সেম কথাই প্রযোজ্য হবে। তো এবার তোমাদের খ নম্বর বিভাগে প্রথম নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, one by four plus one by two plus one plus two plus ধারাটির দশম পদ নির্ণয় করো। খ নম্বর, এক্স ভিত্তিক লগ ওয়ান বাই একাশি সমান মাইনাস ফোর হলে এক্স এর মান নির্ণয় করো। গ নম্বর, ফোর প্লাস বারো প্লাস ছত্রিশ প্লাস ডট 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 dot ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তারপর হলো ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে টু এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ এবং এক্স প্লাস ওয়াই সমান সমান থ্রি সরলরেখা দুইটির ছেদ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ইয় নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি এ এ কোণ সমান ত্রিশ ডিগ্রি, বি কোণ সমান নব্বই ডিগ্রি, এ বি সমান সেভেন সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ছ নম্বর প্রশ্ন, উন্নতি কোণ ও অবনতি কোণ বলতে কি বোঝো সেটা বোঝাও। ছ নম্বর প্রশ্ন, সাইন চারশো পাঁচ ডিগ্রি এর মান কত নির্ণয় করো। তারপরে তোমাদের বর্গীয় জ নম্বর প্রশ্ন, বর্গীয় জ নম্বর প্রশ্নে বলা হয়েছে চল্লিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তারপর ছ নম্বর আট প্লাস চার প্লাস ছয় ছয় প্লাস চার প্লাস দুই প্লাস ডট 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 ধারাটির বিশতম পদের মান নির্ণয় করো। ইয় নম্বর প্রশ্ন, গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান বলতে কি বোঝো। ছ নম্বর প্রশ্ন, ফোর পাই ডিভাইডেড পঁচিশ রেডিয়ান কোণকে ডিগ্রিতে প্রকাশ করো। ছ নম্বর প্রশ্ন, প্রতিস্থাপন পদ্ধতিতে এক্স প্লাস টু ওয়াই সমান ফোর এবং থ্রি এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ সমীকরণ দুটি সমাধান করো। ঢ নম্বর প্রশ্ন, টু টেন ভিত্তিক লগ টু প্লাস টেন ভিত্তিক লগ পঞ্চাশ মাইনাস টেন ভিত্তিক লগ বিশ এর মান নির্ণয় করো। এই ছিল তোমাদের খ বিভাগের যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেই সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা চলে যাবো খ বিভাগের সৃজনশীল প্রশ্নে এবং এগুলো তোমাদের সর্বশেষ ষাটটি, জানোই তো তোমরা যে দশটি সৃজনশীল থাকবে তার মধ্যে ষাটটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তবে তোমাদের জানার সুবিধা হতে বলি, স্কুল ভেদে এটা কম বেশি হতে পারে। তোমার স্কুলে এমন হতে পারে যে ষাটটা সৃজনশীল দেওয়া রয়েছে, চারটা কি পাঁচটা প্রশ্নের উত্তর করতে দিতে পারে তোমাদেরকে। এটা খুবই স্বাভাবিক প্রশ্ন, তবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমাকে দেওয়া হবে। তবে এটা মনে রাখবা যে অবশ্যই তোমরা যদি এটা সর্বোচ্চ মার্ক অর্জনের উদ্দেশ্যে তুমি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই এই প্লেলিস্টে যাও, সকল প্রশ্নপত্রের সম্পূর্ণ সঠিক উত্তর কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে সকল প্রশ্নের উত্তরগুলো দেখতে পারবা। আচ্ছা চলো আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখি। প্রথমে দুই বলা হয়েছে, জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী মাস প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। এখানে ক নম্বর প্রশ্ন, এখানে আঠারোতম মাসে জামিল সাহেবের সঞ্চিত পরিমাণ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, জামিল সাহেবের কত বছরে এক লক্ষ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করো। তারপর তিন নম্বর প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালে জুলাই মাসে কক্সবাজারে মহেশখালীতে চার পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। এখান থেকে প্রশ্ন, ক নম্বর প্রশ্নতে বলা হয়েছে ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয়। খ নম্বর প্রশ্ন, যদি ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক দুই হয় তবে মহেশখালীর ভূমিকম্প থেকে কত গুণ বেশি শক্তিশালী হবে তা নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, কোনো একটি স্থানে ভূমিকম্প মহেশখালীর ভূমিকম্প থেকে দ্বিগুণ শক্তিশালী হলে তার মাত্রা নির্ণয় করো। এবার তোমাদের চলে যাব চার নম্বর সৃজনশীল প্রশ্নে। চার নম্বর সৃজনশীল প্রশ্নে যে কথাটা বলা হয়েছে, ভূতলের কোনো একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি, উক্ত স্থান থেকে দশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতিকোণ হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। ক নম্বর প্রশ্ন, মিনারটির উচ্চতা নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, ভূতলের কোনো একটি স্থানে উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি হলে প্রথম থেকে শেষ স্থানের দূরত্ব নির্ণয় করো। তারপর তোমাদের হলো পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে মাঠে বিশ মিটার পরিধির বৃত্তাকার চক্র তৈরি করা হলো। দৌড় প্রতিযোগিতায় রাহিল তেরো সেকেন্ডে চক্র চক্রটির কেন্দ্র চব্বিশ ডিগ্রি এবং রাতুল এক এক আঠারো সেকেন্ডে ছত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ক নম্বর প্রশ্ন, সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো। খ নম্বর, পাঁচ সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করতে পারবে তা নির্ণয় করো। গ নম্বর, কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এবার চলে যাই ছয় নম্বর প্রশ্নে। আমি আবারও বলছি, যারা এই প্রশ্নগুলো সর্বোচ্চ এবং সঠিক মার্ক অর্জনের উদ্দেশ্যে দেখছো তা এবং উত্তরগুলো চাচ্ছে তারা চলে যাও এই ভিডিওরই প্লেলিস্টে, যা দেখবা তোমাদের সকল প্রশ্নপত্রের উত্তরগুলো অলরেডি আপলোড করা হয়েছে এবং কোনো বিশেষ নোটিশ থাকলে সেই নোটিশ কিন্তু এই প্লেলিস্টে প্রকাশ করা হয় এবং এই প্লেলিস্টটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলে যাও প্লেলিস্টে এবং গিয়ে তোমাদের সকল প্রশ্নপত্রের সঠিক উত্তরটা দেখে নেবা। এবার আমি চলে যাই ছয় নম্বর প্রশ্নে। ছয়জন শিক্ষার্থীর উচ্চতা একশো ষাট, একশো তেষট্টি, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিয়াত্তর, একশো সত্তর। ক নম্বর প্রশ্ন, মধ্যক নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রের প্রস্থের সাথে তিন যোগ করলে তার দৈর্ঘ্যের সমান হয়। এবার প্রশ্নে আসি আমরা। প্রশ্নে বলা হয়েছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। খ নম্বর, সমস্যাটি লেখচিত্র উপস্থাপনের মাধ্যমে সমাধান করো, এটা গ্রাফে করতে হবে। আট নম্বর প্রশ্নের উদ্দীপকে আছে four x square minus three x minus one equal zero. এবার আমরা যদি প্রশ্নের দিকে খেয়াল করি, প্রশ্নে বলা হয়েছে তোমাদেরকে সমীকরণটিকে সমাধান করো। খ নম্বর প্রশ্ন, সমীকরণটিকে লেখচিত্রের সাহায্যে সমাধান করো এবং ফলাফলের সত্যতা যাচাই করো। এই হলো তোমাদের সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন এবং সম্পূর্ণ প্রশ্নপত্র আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা ছিল তোমাদের আগামীকালের সম্পূর্ণ প্রশ্নপত্র। যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে বহাল রয়েছে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, নতুন রয়েছে, তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং প্লেলিস্টে তোমরা চলে যাও। যদি তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর চাই তাহলে চলে যাবে এটার প্লেলিস্টে এবং গিয়ে সকল সঠিক প্রশ্নগুলো দেখে নেবা। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা তোমাদের প্রত্যেকটি পরীক্ষার প্রশ্নপত্রে এবং সঠিক প্রশ্ন উত্তরপত্র আমরা দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে এবং সবার আগে। তোমরা যদি সবার আগে এবং সর্বোচ্চ মার্ক অর্জন করার উদ্দেশ্যে তোমরা ইউটিউবে এসে থাকো এবং ইউটিউব থেকে কিছু শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করে রাখা উচিত। সর্বোপরি কথা, আগামীকালের পরীক্ষা যেন তোমাদের অনেক সুন্দর হয়। যদিও প্রশ্নটা একটু কঠিন, তবে আমি দোয়া করি তোমাদের সবার জন্য যেন তোমরা ভালো একটি মার্ক অর্জন করো এবং অন্য সবার থেকে এগিয়ে থাকো। তো যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।